গুড মর্নিং, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আমিও ভালোই আছি। আমার আরও একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। তো এখন বাজে 9টা। উঠেছি অনেকক্ষণ, মেয়েকে স্কুলে দিয়ে আমার এক ফ্রেন্ড ফোন করেছিল, ওর সঙ্গে গল্প করছিলাম। তো তারপর উঠে এই যে টিফিনের ব্যবস্থা কিচেনে বানাবো হচ্ছে আজকে একটু আলুর পরোটা। খুব ইচ্ছে করলো, এই যে আলু সেদ্ধ দিয়েছি, এদিকে আটাটা মাখিয়ে নিই, আলু সেদ্ধ। এই যে রুটির সঙ্গে কিছু না কিছু করতে হবে, আর কি করি ভালো লাগছে না, তো ওর জন্য ভাবলাম যে একটু আলুর পরোটা করি। আর মুখটা আজকে একটু অন্যরকম ফাঁকা ফাঁকা লাগছে জানি, এই জন্য নাকেরটা খুলেছি। নাকেরটা কালকে ওই বন্ধুর বাড়ি গেছিলাম, ওর ছেলের জন্মদিন ছিল, তার জন্য অন্য একটা পরে গেছিলাম, তো খুলেছি রাতে এসে, আর পরবো খেয়াল নেই, থাক একদম স্নান দান করে বা একটু পরের দিকে ফ্রেশ হয়ে নিই, মুখ টুকগুলো একটু ক্রিম ট্রিমগুলো মেখে নিই, দিয়ে তারপর পরবো। তো এই অনেক কাজ বাজ আছে, আগে টিফিন বানাই। তো চলুন আগে আটাটা মাখিয়ে নিই, তারপর ফিরছি। এদিকে এই যে পরোটা ভাজা চলছে, একটু ছিঁড়ে ছিঁড়ে গেছে, আজকে একটু বেশি পুরটা দিয়ে ফেলেছি আর কি। তো যাই হোক, আলুর পরোটা এমনি একটু এ হয়, আগের বারে বেশ ভালো হয়েছিল, এবারে কেন জানি না একটু ছিঁড়ে ছিঁড়ে যাচ্ছে। তো যাই হোক, দারুণ টেস্ট হয়েছে, আলুর টেস্টটাই মানে বেশ সুন্দর হয়েছে। অনেকগুলো ভাজা হয়ে গেছে, ভাজছি, একটা একটা বেলছি আর একটা একটা ভাজছি। এই যে বেশ কয়েকটা ভাজা হয়ে গেছে, আর কয়েকটা আছে ভেজে নিই। ভেজে নিয়ে এই যে হাজব্যান্ডও চলে আসবে, খেয়ে নেবো। এই যে good afternoon. Good afternoon. Back করলাম অনেকটা টাইম পর। সেই সকালে টিফিন যা করেছি আর তারপর আসা হয়নি। এখন বাজে 2:20। তো স্নান দান হয়ে গেছে, রান্নাবান্না তো হয়েই গেছে, কিন্তু হাজব্যান্ড একটু এসে ঘুমোলো। ও আজ তাড়াতাড়ি ডিউটি যাবে 3টের সময়, তো ওকে 2:30টার দিকে ডাকবো। তারপর ভাত খেয়ে ও বেরিয়ে গেলে আমি এবারে ধীরে সুস্থে আমার মতো কাজগুলো গোছাবো। মেয়েকে খাইয়ে দিয়েছি, স্কুল থেকে এসে ও খেয়ে স্নান করে ঘুমিয়ে পড়েছে। আমি এবারে একটু একটু দেখি গোছাই, ওকে ডাকি, যদি খেয়ে নেয় তো খেয়ে তারপর আমার মতো কাজগুলো গোছাবো। কাজ রয়েছে এই টেবিলে সকালের যত বোতল এগুলো সব গোছাবো এখান থেকে। এই জায়গাটা একটু অগোছালো আছে। এই ঘরটা আজকে পুরো ফ্রেশ, কেন কালকে তো যা পড়িয়ে গেছে, যা গুছিয়েছি, এই ঘরে আর ঢোকেনি কেউ। আর মেয়ের পুজো করব আবার, এই ফুলের মালা টালা সব শুকনো হয়ে গেছে, তুলতে হবে। মেয়ে এমনি একটু ধূপ দিয়ে দিয়েছিল, ওর পুজো করতে খুব ভালো লাগে, তো এই ফুলগুলো তুলতে টুলতে হবে বলে ওকে দিইনি।
ও একটা ধূপ দিয়েছে, আমি একদম ফ্রেশ হয়ে নিই, দিয়ে পুজো করব। অনেক কাজ রয়েছে, কালকের সমস্ত জামা কাপড়গুলো শুকনো হয়ে গেছে। ওইদিকে আবার আজকে এই দুপুরের পর যেগুলো ধুয়েছি 12:30 1টার দিকে মেয়ে স্কুলে আসার পর থেকে সব মেলা রয়েছে ওইদিকে। এই ধুয়ে দিলে না, এখন হাতে তো ধুচ্ছি, খুব সুবিধে হয়ে যায়, সকালবেলাটা টাইম হয় না, আর রোদটা থাকাকালীন জামাগুলো শুকনো হয়ে গেলে খুব শান্তি লাগে। তো এই এখানের অবস্থা। আর এইদিকে এই যে রান্নাবান্না হয়েই গেছে। রান্না আজকে এক তরকারি ভাত। বাবারে, খোলা হচ্ছে না কেন রে ভাই? এই যে গরম গরম ফুলকপি আলু পেঁপে দিয়ে ডিমের ঝোল, আর নিচে রয়েছে ভাত। এই হচ্ছে আজ দুপুরের মেনু। তাড়াহুড়োতে করেছি। এই যে এমনি কিছুই না, জাস্ট একটু গোছালেই হবে। আর এই যে বাসন কোসন বলতে কিছুই নেই, সব ধুয়ে গুছিয়ে নিয়েছি। এই যে এইগুলোকে একটু গোছাতে হবে এদিক ওদিক করে, ব্যাস, এছাড়া আর কিছু নেই। তো চলুন খাওয়া দাওয়া করি, তারপর গোছাবো, তারপর পুরো কাজ শেয়ার করব ভাবছি আজকে। তো চলুন পরে ফিরছি। তো ঘুম তো হলো না, একটু শুয়েছিলাম। দাঁড়ান দরজাটা লাগিয়ে দিই, মেয়ে ঘুমোচ্ছে। ঘুমের সময় ডিস্টার্ব করা উচিত না, একটু আস্তে কথা বলছি ওর জন্য। আর ওর খুব না মানে হালকা ঘুম, একটু আওয়াজেই ঘুম ভেঙে যায়। তো যাই হোক, এখন কটা বাজে? 3:30 বাজে। খাওয়া দাওয়া করে হাজব্যান্ড বেরিয়ে গেছে, আমি একটু শুয়েছিলাম। দুবার দুবার বেল বাজলো, একবার বাথরুম পরিষ্কার করতে এলো, আর একবার এই যে পার্সেল এলো মেয়ের, আমার না, মেয়ে উঠলে খুব খুশি হবে, ওকে দেবো। তার আগে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি কী এলো। আমি তো জানি কী এসছে, আপনাদের একটু শেয়ার করি কী এসছে। তো এই যে এসছে, অ্যাকচুয়ালি এতে আছে ওয়াটার বটল। বাবা, এটা মেয়ের ওয়াটার বটল। এই যে এর মধ্যে এই যে ওই ফিতেটা দেওয়া স্ট্র, এই যে, এই যে ওইদিকে বটলটা গুছিয়ে রেখে দিলাম, ওকে সন্ধেবেলা একটু সারপ্রাইজ দেবো। তো এইদিকে তারপর আমার কাজে লেগে গেলাম। যে জামাগুলো একদম ভেজা ভেজা বিকেলের দিকটা ধুয়েছি, মানে ওই বিকেল মানে কি দুপুরে ধুয়েছি, ওগুলো একটু ভেজা ভেজা ওগুলো তুলে ব্যালকনিতে মিলে দেবো। আর যেগুলো শুকনো হয়ে গেছে সেগুলোকে <clears throat> ভাঁজ করে রেখে দেবো। আমার এখানটায় কিন্তু একটু কষ্ট হয়, হাত গলিয়ে গলিয়ে জামা কাপড় মিলতে হয়, নাহলে এখানে কিন্তু দারুণ রোদ লাগে, একদম সূর্য ওঠা থেকে সূর্য যাওয়া পর্যন্ত খুব রোদ লাগে। ওর জন্য আমার সমস্যা হয় না। হাতে জামা কাপড় ধুচ্ছি তাতেই দেখুন শুকনো হয়ে যায়, শুধু জলটা আগের দিনে ঝরিয়ে রেখে দিই, পরের দিনে 10:30 11টার মধ্যে সমস্ত কিছু শুকনো হয়ে যায়। আবার ওই তারপরেই বেশ কিছু জামা কাপড় ধুয়ে দিই, যেগুলো ওই জল ঝরাতে সময় লাগে তো তার জন্য যেগুলো পাতলা থাকে শুকনো হয়ে যায়, কিন্তু মোটা মোটা যেগুলো হাজব্যান্ডের টি শার্ট, তারপর ওই যে জিন্স, এগুলো আর শুকনো হয় না, ওগুলো পরের দিনে গিয়ে শুকনো হয়। তো যাই হোক, এদিকে হাতে এখন জামা কাপড় ধোয়া হচ্ছে, তার জন্য ওই দুটো চারটে যা যখন বেরোয় ধুয়ে দিই, খুব কষ্ট হয়, না হলে একসঙ্গে চাপ পড়ে যায়। তাতে এই যে হাতের আঙুলগুলো খুব ব্যথা ব্যথা, এত জামা কাপড় ধোয়া তো মানে অভ্যাস নেই, তার জন্য খুব ব্যথাও করছে কদিন ধরে। ওই রাতে একটু হিট নিয়ে নিই হাতের মধ্যে, না হলে আর কি জামা কাপড় ধোবে বলুন। তো দেখা যাক, ওয়াশিং মেশিনটা নিয়েই নেবো, এটাকে আর সারাবো না ইচ্ছে, ওর জন্যই একটু ডিলে করছি আর কি। তো তারপর ওইদিকে ওই যে সোফাটাকে একটু চেঞ্জ করে দিলাম কভারটা, তারপরে এই দিকটা একটু গুছিয়ে নিলাম। আর আমার তো এই যে একটা হ্যাবিট হয়েছে, কার্টুন দেখতে দেখতে কাজ করা খুব তাড়াতাড়ি হয়ে যায় আমার। তো এই দিকটাকেও গুছিয়ে নিয়েছি, আগে শুকনো কাজগুলো করে নিচ্ছি, কেন জল ঘাঁটতে ঘাঁটতে তারপর যখন আবার শুকনো কাজটা করতে আসি, আবার কিছু জল ঘাঁটার কাজ থাকলে না তখন আর করতে ইচ্ছে করে না। ওর জন্য ওই জামা কাপড়গুলো ধোবো, কিচেনটা এমনি পরিষ্কার হয়ে গেছে, কয়েকটা জামা কাপড় রয়েছে সেগুলো ধোবো। ওইদিকে মোটামুটি সমস্ত কাজগুলো কমপ্লিট। এবারে এই যে ঘরটাকে মুছে নিই, ঘরটা মুছে নিলে আমার সমস্ত কাজ গোছানো হয়ে যাবে। আর ঘরটাকে পার ডেই মুছতে হয় মোটামুটি, তাও ইদানিং এই রুমটা আর বাইরেটা মুছি, আমাদের বেডরুমটা একদিন ছাড়া ছাড়া মুছি, আর পার ডে ঝাড়ুটা দিয়ে দিই। কেন এখন না একটু চাপ হয়ে যাচ্ছে, যেহেতু জামা কাপড়গুলো ধুতে হচ্ছে তো অনেকটা প্রেশার পড়ে যায় একার হাতে, তার জন্যই এখন এই যে মানে একটা রুম আজকে মুছলে কালকে আর একটা রুম মুছি না, এরম আর কি। আর ব্যালকনিটা তো 2-3 দিন ছাড়া ছাড়াই মুছি, কেন ওই দিকটা খুব একটা নোংরা, খুব একটা ছেড়ে নোংরা হয়ই না, যেহেতু কেউ এই শীতকাল একদমই ওই দিকটা ইউজ হচ্ছে না, গরমকালে তাও জানালাগুলো খোলা হয়, আর উত্তর দিক তো ওই দিক থেকে খুব হাওয়া আসে, তার জন্য ওই দিকটা এখন খোলাও হয় না। মাঝে মাঝে একটু হয়তো খুললাম, 5-10 মিনিট পরেই আবার বন্ধ করে দিতে হয়, খুব ঠান্ডা হাওয়া আসে। তো এই যে কিচেনে একটু জল জল ছিল, কেন ওই যে বেসিনে জামা কাপড়গুলো ধুচ্ছিলাম তাই একটু জল জল মানে একটু নিচে আর কি জল পড়েছে, তো এই যে মুছেও দিচ্ছি।
সোফার পেছন টেছনগুলো একটু নোংরা হয়েছিল, মানে নোংরা মানে কি পার ডেই মোছা হয়, তাও ওই যে মেয়ে একটু বসে খেলে ওই স্ল্যাবটার ওপরে উঠে, ওর ওইখানেই হচ্ছে ওর খেলার এ আর কি, তার জন্য ওই পেছনের দিকটা একটু ধুলো বালি ফুল এইসব পড়ে থাকে, তার জন্য ওই দিকটা একটু পার ডেই সরিয়ে সোফাটাকে মুছতে হয়। তো যাই হোক, এদিকে মোটামুটি আমার ঘর দুয়ার গোছানো মোছা সমস্ত কাজ কমপ্লিট। এবারে একটু ফ্রেশ হয়ে নেবো, তারপর আর কোনো কাজ নেই। এই বিকেলের পরটা আমার একদমই মানে আমি বিকেল পর্যন্তই একটু ব্যস্ত থাকি, তারপর মোটামুটি একদম ফ্রি হয়ে যাই। রাতে টুকটাক কিছু রান্না করলেই হয়ে যায়, বা কোনো কোনো দিন সিম্পল শুধু রুটি করি, সকালের তরকারি থেকে যায় এরম আর কি। তো তারপর এই যে ফ্রেশ হয়ে চলে এসেছি, নাইটি ফাইটি চেঞ্জ করে নিলাম একটু। এবারে নিজের যত্ন, এতক্ষণ ঘরের যত্ন নিলাম, এবারে একটু নিজের যত্ন নিতে হবে, সব কিছু করতে হবে তাই না? ঘরের কাজও করতে হবে, সংসার দেখতে হবে, আবার নিজেকেও দেখতে হবে, তার জন্যই এত কিছু। নিজে এইসব করে মনটা খুব ফ্রেশ থাকে, আমার তো তাই মনে হয়। যখন নিজে একটু ফ্রেশ হয়ে রেডি হয়ে বসি না, মানে মনের দিক থেকে এত ফ্রেশ লাগে। তো যাই হোক, একটু টোনার, তারপর ময়শ্চারাইজার, তারপর এই যে একটু কোল্ড ক্রিম, বাস এটাই, আর কিছু না। এটা হচ্ছে আমার শীতকালের পার ডের একটা রুটিন বলতে পারেন আর কি। আর গরমকালে একটু টোনারটা ইউজ করি বেশি, আর কোথাও গেলে তখন ময়শ্চারাইজার, নাহলে খুব একটা গরমকালে ময়শ্চারাইজার ইউজ করি না। তো এই যে আমার সিঙ্গারটা একটা কিনতে হবে, এটা শেষ হয়ে গেছে, একটু শুকনো শুকনো হয়ে গেছে।
তো ব্যাক করলাম, সমস্ত কাজ গোছালাম। এখন 5:45 বাজে, একদম সন্ধে দিয়ে পুজো করে বসলাম, ফ্রেশ হয়ে নিলাম। এবারে টায়ার্ড লাগছে, পায়েও ব্যথা করছে, অনেকটা টাইম একটানা কাজ করেছি তো। এক গাদা জামা কাপড় আবার বিকেলবেলা ধুলাম। হাজব্যান্ডের একটা জ্যাকেট ছিল, একটা বেড কাভার ছিল, মেয়ের স্কুল ড্রেস সকালে ধুয়েছি, কিন্তু এই শার্টটা ধুতে ভুলে গেছিলাম, ওটাকে ধুলাম। আমার একটা জিন্স টপ ছিল কালকে যেগুলো পরে গেছিলাম, টুকটাক এটা ওটা করে অনেকগুলোই ধোয়ার ছিল, ধুয়ে মিলে দিয়েছি। জল ঝরে যাক, রাতে তুলে নেব। তো এই আর অ্যাকচুয়ালি সকালবেলায় অনেকটা চাপ হয়ে যায়, তাই এতবেলায় করে নিই এগুলো, অনেকটা চাপ হয়ে যায় সকালবেলাটা। আর রোদটা তো বেশিক্ষণ থাকে না, রোদে একটু শুকনো হয়ে গেলে মনে হয় যে না ঠিক আছে, ওর জন্যই এতবেলা ধুয়ে দিলে জলটা ঝরে যায়, জল ঝরার টাইমটা সকালে লাগে না। তো এই চলুন একটু বসি, রেস্ট নিই, একটু চা খাবো। হাজব্যান্ড আসুক, ওকে ফোনটা করি, 5:45 বাজে, আজকে তো অনেক তাড়াতাড়ি গেছে। দেখা যাক যদি চলে আসে একটু চা করে খাবো, আবার রাতে রান্না বান্না তো রয়েইছে।
তো চলুন পরে ফিরছি।
আমার সোনা মাম্মাম ঘুম থেকে উঠেছে, ও এতক্ষণ ঘুমোচ্ছিল। আজকে সোমবার, ওর আজকে ইয়ে নেই, পড়া নেই, তাই ও একটু বেশি টাইম ঘুমিয়ে নিল। কালকে যেহেতু অনেকটা রাত হয়েছিল তাই। তো তারপর ওকে একটু মুখ টুক ধুয়ে রেডি করিয়ে এই যে চোখ বন্ধ করে বসে আছে, সারপ্রাইজ দেবো বলেছি। তো কতটা খুশি হয় দেখি। ও প্রথমে গেস করেই নিয়েছিল, আমি যখন ওকে বলেছিলাম একটা সারপ্রাইজ আছে, তো ও ভেবেছে, ও মানে বুঝেই গেছে বটলটা। তারপর আমি বললাম না না অন্য আরও একটা। তো তারপর ও ভেবেছে যে অন্য তাহলে কিছু একটা হবে আর কি। তো যাই হোক, ওকে দিয়েছি, ও খুশি, এটাই তো পাওয়া, তাই না? আর কি চাই, পেয়ে খুশি হয়েছে, হ্যাপি, ব্যাস। প্রত্যেকটা জিনিসে না বলা কখনোই উচিত না।
এটা খুলে দেবে।
চেয়েছিল, ওর অনেক দিন ধরে ফোনে দেখছে নেবে নেবে, আর অর্ডার দেবো দেবো দেওয়াও হচ্ছিল না। যেহেতু কদিন আগে ওই যে আমার বান্ধবীর ছেলের জন্য অর্ডার দিয়েছিলাম, হাজব্যান্ড বললো ঠিক আছে চলো ওকে ওর জন্য একটা দিয়ে দিই। তো অ্যাকচুয়ালি দিয়েছিলাম একই রকমের, এসছে আবার এটা। দিয়েছিলাম ওই আকাশি কালারের, হ্যাঁ, যেটা বান্ধবীর ছেলেকে দিয়েছি ওরমই দিয়েছিলাম, কিন্তু এসছে এটা।
এইটা
তো যাই হোক, পছন্দ হয়ে গেছে, আর রিটার্ন করলাম না।
এইটা হচ্ছে এর ব্যান্ড। আমি এখন লাগাবো না।
এই যে জল ঢুকিয়ে দিয়েছি।
হ্যাঁ, জল ঢুকিয়ে দিচ্ছি, দাঁড়াও আমি দেখাচ্ছি। এই যে এটা লক, আর এটা খুলবে না, আর যখন এটা
এবার খাও।
তারপর খুব খিদে পাচ্ছিলো, একটু মুড়ি মাখলাম, এটা মেয়ের জন্য, আর এটা ঝাল আছে আমাদের জন্য। তো চলুন একটু চা আর মুড়ি খাই, আজকে সন্ধ্যেটা এইভাবেই কাটাই। আর এখানেই ব্লগটা শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক শেয়ার করবেন, কেমন লাগলো কমেন্ট করবেন। আজকের মতো টাটা।